আজকে আমাদের এই Daily Health Guide Bangla চ্যানেলে আমরা এমন একটি গাছের কথা আলোচনা করব যাকে বিজ্ঞানীরা মোরিঙ্গা বা সজনে নামে চিহ্নিত করেছে। বিজ্ঞান একে ম্যাজিক্যাল ট্রি বা মিরাকেল ট্রি বলছে, অর্থাৎ আশ্চর্য গাছ বলছে। এই গাছের পাতা, ফুল, ডাঁটা, এমনকি ছাল সবকিছুর মধ্যে ভরপুর মাত্রায় ঔষধীয় গুণ বা মেডিসিনাল প্রপার্টি লুকিয়ে আছে। আজ আমরা সজনে পাতার এমন কিছু অদ্ভুত উপকারিতা নিয়ে কথা বলবো যা সম্পর্কে বেশিরভাগ মানুষই জানেন না। আপনি যদি নিয়মিত এই সজনে পাতা সঠিক নিয়মে গ্রহণ করেন, তাহলে এমন কিছু রোগ থেকে মুক্তি পাবেন যার জন্য হয়তো আপনাকে আর ওষুধের পেছনে ছুটতে হবে না। সেই সঙ্গে আমরা জানব কিভাবে এটি খেলে আপনি সবচেয়ে বেশি উপকার পাবেন, সবথেকে বেশি পুষ্টি পাবেন। আপনার বয়স যতই বাড়ুক, তবুও আপনার শরীরে শক্তি থাকবে লোহার মতো শক্ত। যদি আমরা সজনে পাতার পুষ্টিগুণ দেখি, তাহলে দেখব একে নিউট্রিশনাল পাওয়ার হাউস বা পুষ্টির ভাণ্ডার বলা হয়। বন্ধুরা, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার যদি সজনে পাতা নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। একটি রিসার্চ বা গবেষণায় দেখা গেছে, যারা ডায়াবেটিস বা সুগারের রোগী আছেন তাদের জন্য সজনে পাতা কিন্তু সুপার মেডিসিন হবে, যদি সঠিক নিয়মে নিয়মিত খেতে পারেন। এর পরের পয়েন্টটি হল, বর্তমান সময়ে আমাদের শরীরে ইনফ্লেমেটিভ বা প্রদাহ একটি কমন সমস্যা। বিশেষত চল্লিশ পঞ্চাশের ওপর বয়স পেরিয়ে গেলেই শরীরে ব্যথা বেদনার সমস্যা বেড়ে যায়। এই ইনফ্লেমেশনের সমস্যা বেড়ে যায় শরীরে ফ্রি রেডিক্যালস বেড়ে যাওয়ার কারণে এবং অক্সিডেটিভ স্ট্রেসের কারণে, বিভিন্ন রোগ ব্যাধির কারণে। যেহেতু সজনে পাতার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আছে, তাই সর্বদিক দিয়ে কিন্তু আপনার শরীরে ইনফ্লেমেটিও কম হয়। যদি আপনার শরীরে ইএসআর বাড়া থাকে, কেআরপি বাড়া থাকে বা রুমাটয়েড ফ্যাক্টর বাড়া থাকে বা আপনার গাউটের প্রবলেম থাকে, সেক্ষেত্রে এই সবের কারণে উৎপন্ন হওয়া ব্যথা বা প্রদাহকে কিন্তু সজনে পাতা খুব সুন্দরভাবে কমিয়ে দেয়। এর সঙ্গে একটি বিশেষ গুরুত্বপূর্ণ পয়েন্টের কথা বলবো। তার আগে বলি, আপনার বর্তমান বয়স কত সেটা কমেন্টে লিখুন, আর আপনার শরীরে কি সমস্যা আছে সেটাও আমাদের কমেন্টে লিখে জানান। আমাদের ডাইজেস্টিভ যে হেলথ আছে সেটাকে খুব সুন্দরভাবে ইমপ্রুভ করতে সাহায্য করে, কারণ এর মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার থাকে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাক্টিভিটি থাকে। এতে হয় কি, আমাদের পেটের মধ্যে অর্থাৎ আমাদের ইন্টেস্টিন বা অন্ত্রের মধ্যে ইনফ্লেমেশনের কারণে যেসব রোগ তৈরি হয় সেই রোগগুলোকে খুব সুন্দরভাবে দূর করে। একটি ইনফ্লেমেটরি পেটের যে রোগ বা ডিজিজ আছে তার মধ্যে অন্যতম হল আইবিএস, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এই রোগটাতে লক্ষ লক্ষ মানুষ ভুগে থাকেন। এতে হয় কি, আমাদের পেটের মধ্যে যে পেরিস্টালসিস মোটিভিটি আছে, অর্থাৎ খাবার যাওয়ার যে এই কুচকে কুচকে যাওয়ার যে পদ্ধতিটা আছে সেটাকে পেরিস্টালসিস মোটিলিটি বলে। এই মোটিলিটিটা কিন্তু ইমব্যালেন্স হয়ে যায় বা খারাপ হয়ে যায়, যে কারণে বারো বারো পায়খানা হয়, কখনো শক্ত পায়খানা হয়, কখনো নরম হয়, কখনো আমাশয় যুক্ত হয়। এইভাবে তিন চারবার করে দিনে হয় এবং এতে তাদের মানসিক স্বাস্থ্য খারাপ হয়ে যায়। মাথাটা সবসময় শরীরে বা নিজের পেট নিয়ে সবসময় এ ধরনের রোগীরা চিন্তাভাবনা করে থাকেন। এতে পেটের সমস্যায় সারা বছর ধরে ভুগে থাকেন। পেটের এই ধরনের ইনফ্লেমেটরি ডিজিজগুলোকে খুব সুন্দরভাবে দূর করতে পারে। আমাদের উত্রের গায়েকে খুব সুন্দরভাবে, অর্থাৎ ইন্টেস্টিনার যে ইনার লাইনিং থাকে সেটাকে সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। পেটের মধ্যে গাট ফ্লোরাগুলোকে ক্লিয়ার রাখতে বা হেলদি রাখতে সাহায্য করে। এমনকি আমাদের উত্রের মধ্যে বা পেটের মধ্যে পিএইচ ব্যালেন্সটাকে সুন্দরভাবে মেনটেন করে সজনে পাতা। তাই যারা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের রোগী আছেন তাদের জন্য কিন্তু এই সজনে পাতা হলো এক ধরনের ম্যাজিক্যাল মেডিসিন। তাই আয়ুর্বেদাতে এটাকে ম্যাজিক্যাল ট্রি বা ওয়ান্ডার ড্রাগ বলা হয়েছে। এর পরে পয়েন্ট হলো bone and muscle health improvement, অর্থাৎ হাড় ও পেশির বৃদ্ধি। আগেই আপনাদের বলেছি যে সজনে পাতা হচ্ছে নিউট্রিশনাল পাওয়ার হাউসে, অর্থাৎ পুষ্টির ভাণ্ডার। এছাড়া এর মধ্যে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে ও ফসফরাস থাকে। ক্যালসিয়াম এবং ফসফরাস এই দুটো মিনারেল মিলে আপনার হাড়কে স্ট্রং করে, মজবুত করে। তাই বয়স বাড়তে থাকলেও আপনার হাড় দুর্বল হবে না যদি আপনি নিয়মিত সজনে পাতাকে সেবন করতে পারেন সঠিক নিয়মে। এছাড়া যেহেতু এর মধ্যে ভরপুর মাত্রায় প্রোটিন থাকে এবং সব ধরনের পুষ্টিগুলো থাকে বা নিউট্রিশন থাকে, তাই কিন্তু আপনার মাসেল বিল্ড আপও ভালো হয়, অর্থাৎ পেশিগুলো মজবুত এবং স্ট্রং থাকে। যাদের শরীরে কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে থাকে, যাদের বুকের মধ্যে চাপ ধরে, তাদের রক্তনালীর মধ্যে ব্লকেজ তৈরি হয়, এই সমস্যাগুলো মূলত রক্ত ঘন হয়ে যাওয়ার কারণে বা লিপিডের হেরফেরের জন্য হয়ে থাকে। রক্তের মধ্যে যদি কোলেস্টেরল বেড়ে যায়, এই কোলেস্টেরল এক ধরনের নীরব ঘাতক, যেটা আপনার রক্তনালীকে ব্লক করে দেয়, যে কারণে হার্ট অ্যাটাকের সমস্যা পর্যন্ত এসে যায়। কোলেস্টেরলের মাত্রাকে সজনে পাতা খুব সুন্দরভাবে কমিয়ে দেয়। সঙ্গে সঙ্গে আপনার শরীরে যে ভালো কোলেস্টেরল আছে, যেটাকে এইচডিএল কোলেস্টেরল বলা হয়, এটাকে বাড়িয়ে দিয়ে অপরপক্ষে এলডিএল, অর্থাৎ যেটাকে খারাপ কোলেস্টেরল বলা হয়, অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রাকে পুড়িয়ে আপনার টোটাল লিপিডসটাকে কিন্তু ব্যালেন্স বা মেনটেন রাখতে সাহায্য করে। লিভার হেলথের জন্য সজনে পাতা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর কোলেস্টেরল কমানোর অ্যাক্টিভিটি আছে। লিভারের লুট তখনই বেড়ে যায় যখন এর মধ্যে কোলেস্টেরল বেড়ে যেতে থাকে। এছাড়া লিভারের মধ্যে ইনফ্ল্যামেশন বেড়ে গেলেও কিন্তু লিভারের স্বাস্থ্য খারাপ হয়ে যায়। যেহেতু সজনের পাতার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাক্টিভিটি আছে বা প্রদাহনাশক গুণাগুণ আছে, তাই লিভারের স্বাস্থ্যও খুব সুন্দরভাবে মেনটেন হয়ে থাকে। এরপরের পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো যাদের শরীরে অ্যানিমিয়ার সমস্যা বা রক্তাল্পতার সমস্যা আছে, রক্ত কম বা লো হিমোগ্লোবিনের সমস্যা আছে, তাদের জন্য কিন্তু এই সজনে পাতা এক ধরনের সুপারফুড। কারণ এর মধ্যে আগেই বলেছি যে পালং শাকের থেকে দশ গুণ বেশি কিন্তু আয়রন থাকে। তাই যদি নিয়মিত আপনি সজনে পাতা খেতে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে রক্তাল্পতার সমস্যা দূর হবে বা ধীরে ধীরে শরীরে রক্ত ইমপ্রুভ হবে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে। আর সকলেই জানেন যে শরীরে হিমোগ্লোবিনের মাত্রায় কমে গেলে শরীর কেমন দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, অলস হয়ে যায়, শ্বাসকষ্ট হয়, হাঁপানি পায়, সবসময় ক্লান্ত ক্লান্ত এবং দুর্বল দুর্বল লাগে, চোখ ধোঁয়াশা হয়ে যায়, কিছুই করতে ভালো লাগে না, এক কথায় শরীর অকেজো হয়ে যায়। তাই সজনে পাতা সেবন করলে কিন্তু আপনার অ্যানিমিয়ার সমস্যা খুব সুন্দরভাবে দূর হবে।
এইবার আসি মূল পয়েন্টে, যে সজনে পাতাকে আপনারা কিভাবে সেবন করবেন বা খাবেন। দেখুন, আপনারা বাড়িতে সজনে পাতা, সজনে ডাঁটা যেভাবে সেবন করেন বা এর ফুলকে যেভাবে খান সেইভাবে তো নিয়মিত খাবেনই। তবে একটি স্পেশাল প্রসেস আপনাদের আমি বলে দিই, যেটা সবথেকে বেশি উপকারী হবে, অর্থাৎ রোগ ব্যাধি দূরীকরণের ক্ষেত্রে এটা কিন্তু এক প্রকার ওয়ান্ডার ড্রাগ বা মাস্টার অফ মেডিসিনের মতো কাজ করবে। সেটি হলো, কিছুটা পরিমাণ সজনে পাতাকে আপনারা রোদে না, ডাইরেক্ট সানলাইটে না শুকিয়ে হালকা রোদে ছাওয়াতে শুকিয়ে নিন। কিছুদিন সময় লাগবে, তবে এটাকে শুকানোর আগে খুব সুন্দর করে কিন্তু তিন চারবার করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং ধুয়ে নেওয়ার পর তবেই ছায়াতে শুকাতে হবে। যদি তিন চার দিন সময় লাগে তাও চলবে, কোনো অসুবিধে নেই। তারপর সেই শুকনো পাতাগুলোকে কিন্তু খুব সুন্দর করে পাউডার বা চূর্ণ আকারে তৈরি করে নিন। এটা আপনারা মিক্সার গ্রাইন্ডার করে নিতে পারেন। তারপর একটি এয়ারটাইট কাঁচের পাত্রের মধ্যে সেটাকে রেখে দিন। প্রতিদিন একবার করে এক গ্লাস গরম জলের সঙ্গে আপনি এক থেকে দেড় চামচ মিশিয়ে খেতে পারেন। তার মধ্যে কিছুটা পরিমাণ পাতিলেবুর রস মেশাতে পারেন, বা আপনারা এমনও করতে পারেন, প্রতিদিন একবার করে একটু দইয়ের সঙ্গে এক থেকে দেড় চামচ মিশিয়ে দিতে পারেন। তার মধ্যে আপনি চাইলে কিছুটা লবণ মেশাতে পারেন, কিছুটা দারুচিনি মেশাতে পারেন, বা কিছুটা গোলমরিচ মেশাতে পারেন, জিরা মেশাতে পারেন। এইভাবে নিজের স্বাদের মতো করে আপনি তৈরি করে খেতে পারেন, বা ঘোল বা ছাঁচের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, স্যুপের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, বা ডালের সঙ্গেও মিশিয়ে খেতে পারেন। এইভাবে প্রতিদিন এই সজনে পাতা তৈরি করা পাউডারটাকে আপনারা এক থেকে দেড় চামচ করে খান, দেখবেন যে আপনার শরীরে ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট আসছে এবং এই যে উপকারিতার কথা বললাম এগুলো সবই আপনি ধীরে ধীরে পাবেন। এছাড়া বর্তমানে মার্কেটে বিভিন্ন সুপার মার্কেটে এর পাউডার ফর্ম বা ক্যাপসুল ফর্মও পাওয়া যাচ্ছে, যেগুলোর বেনিফিটও খুব ভালো। তবে এর থেকে ভালো কথা হলো, আপনি যদি বাড়িতে এটাকে হাইজিন মেনটেন করে এর চূর্ণ বা পাউডারটাকে শুকিয়ে তৈরি করে নিতে পারেন, সবথেকে ভালো হয়। এইভাবে নিয়মিত সজনে পাতার গুঁড়ো খেলে আপনি ধীরে ধীরে উপকারগুলো দেখতে পাবেন। বাজারে এর পাউডার বা ক্যাপসুল পাওয়া গেলেও নিজে বাড়িতে তৈরি করে নিলে সবচেয়ে ভালো ফল পাবেন। আপনি যদি বাড়িতে তৈরি করে খান তাহলে বেশি পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন পাবেন, কারণ বাজারে বেশিরভাগ সময় ভেজাল জিনিস বিক্রি হয়। আজকে আমরা সজনে পাতার কিছু আশ্চর্য উপকারিতা ও সেবনের নিয়ম সম্পর্কে জানলাম। আশা করছি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে Daily Health Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশনটি ক্লিক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।